আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন পান্টি বাজারে জহুরুল মোড়ে স্বপন ভাইয়ের হালিম সেরা হালিম। আপনারা স্বপন ভাইয়ের স্পেশাল হালিম দোকানে আসতে পারেন, সবসময় প্রচুর লোক থাকেই। আমরাও চলে আসলাম আজকে খেতে। রাকেশ আর হাবিবুর আজকে ট্রিট দিছে, ঠিক আছে। স্বপন ভাই খুব সুন্দর তার হাতের ছোঁয়ায় চিকেন, বড়া, হালিম, ঠ্যাং সব কিছু বিক্রি করে থাকেন। যারা আসতে চান তারা খুব দ্রুত জহুরুল মোড় সংলগ্ন স্বপন ভাইয়ের স্পেশাল হালিম খেতে চলে আসুন। গরম গরম খেতে মজা, খুব সুস্বাদু। রাকেশ এদিক মাসুদ সাহেব হাসছে, তারপরে এদিকে আমি আছি আর হাবিবুর আছে। আজকে কিন্তু হাবিবুর আর রাকেশ খাওয়াচ্ছেন। এই যে একটা বড় চিকেন, তার সাথে কিছু সালাদ আছে। এবার আসছে আমাদের স্বপন ভাই হালিম দিতে, এর সাথে এক পিস করে ঠ্যাং দিয়ে দিচ্ছে। আমাদের একটু ভালোবেসে একটু কম রেটই ধরছে। আপনারাও আসতে পারেন, একটু কম রেট করার ব্যবস্থা ইনশাল্লাহ হবে আমাদের কথা বললে বা গেলে। যাই হোক, ধন্যবাদ।